আর রোদে ডিম ভাজা যাক আর না যাক, কিন্তু আমরা ভাজি হয়ে যেতেছি। এত রোদ, থাল কি গরম হয়ে গেছে, বাপরে বাপ থাল। আমরা প্রায় দশ মিনিট মতো রেখে দিছি, এখন দেখবো যে হয় কিনা। হচ্ছে কিন্তু হচ্ছে।
Hello everyone, welcome to my new video. আজকের ভিডিওতে তোমাদের অন্যরকম কিছু দেখাবো, তোমরা তো ভিডিও শুরুতেই বুঝে গেছো। তো প্রথমেই আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা বানানোর জন্য প্রথমেই আমরা চলে আসলাম ছাদে। তো এখন থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, তোমরা দেখতে থাকো কিভাবে করলাম।
এটা কিছুক্ষণ রাইখে আগে গরম করতে হবে। থাল কি গরম হয়ে গেছে, বাপরে বাপ থাল। এইটুকু রোদ্দুরে থাল গরম হয়ে গেছে। মোটামুটি আমরা দশ পাঁচ দশ মিনিট মতো রাইখা তারপরে এই সেই ভাইরাল ভিডিও যেটা গত কয়েকদিন ধরে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি, তো সেই ভিডিও করার জন্য আমরা চলে আসলাম যে ডিম আসলে কি রোদে ভাজা যায় কিনা। আর রোদে ডিম ভাজা যাক আর না যাক, কিন্তু আমরা ভাজি হয়ে যাইতেছি, এত রোদের তাপ। তো মোটামুটি আমরা পাঁচ মিনিট মতো আসছি ছাদে। এখন আমরা কড়াইটা আর কি রোদে, এই ফ্রাই প্যান ফ্রাইং প্যানটা আর কি রোদে দিয়ে দিছি, এইটা আর কি কিছুক্ষণ থাক। তো রোদে মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পরে আমরা এর ভিতরে তেল দিয়ে দিব। দেখো এখানে সবকিছু এদিকে আয়, এই যে তেল, তারপরে পেঁয়াজ মরিচ, এরপরে ডিম। এই যে ডিম তো ভাজতেই নিয়ে আসছি। তো আজকে যদি ডিম ভাজা হয়, আজকে যদি ডিম ভাজতে পারি, তো নেক্সট দিন তোমাদেরকে মাছ ভেজে দেখাবো রোদের তাপে। তো রোদের তাপে কিন্তু আমরা পুরোপুরি ভাজি হয়ে গেছি একদম। আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে চলে আসছি ভিডিও করতে, তো তোমাদেরকে দেখাবো যে রোদের তাপে ডিম কি ভাজি হয় কিনা। তো চলো সেইটাই চলে যায়। মোটামুটি আমরা মানে দশ মিনিট মতো রাখছি, দশ মিনিট মতো রাখে তারপর আর কি এটাতে ভাজি, কি করিস। তো এই ভাইরাল ভিডিওটা আমরা অনেকদিন ধরে ফেসবুকে দেখতে পাচ্ছি, তো এখন আমরা নিজেরাও করতে চলে আসছি। তো আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে চলে আসছি। তো এখন দেখি আসলেই রোদের তাপে ডিম ভাজা যায় কিনা। রোদের তাপে ডিম ভাজা যাক আর না যাক, আমরা ভাজি হয়ে যাইতেছি একদম, এত তাপ সহ্য করা যাইতেছে না। তো দেখা যাক যে ডিম ভাজা হয় কিনা। বন্ধ কর। দেখো গরম হচ্ছে, এটাকে গরম করতে দিয়ে দিছি, এটাকে গরম করতে দিয়ে দিছি। দেখো দেখি হয় কিনা। বুঝতেই পারতেছো খুবই এক্সাইটিং আছি যে আদ- আদৌ কি হচ্ছে কিনা, মানে সবাই করতেছে আমরা কি পারবো কিনা, এটা নিয়ে একটু টেনশন করতেছি যে আদৌ হবে কিনা। দিয়ে দে দিয়ে দে, আরে পরে আবার ই করবেন, দিয়ে দে।
এই যে এমন তাপ থাকবে না।
বেশি না তেল না দিলে আমরা তেল দেয়া। হুম দেখো রোদের কি তাপ, ওই দেখো সূর্য পিছে মনে হয় পুরো তাপ দিয়ে দিতেছে একেবারে।
লবণ আনে।
মিস্টেক, লবণ আর নেই। আরে রোদের যা তাপ, রোদের কি তাপ, প্রচুর তাপ। আমরা এক্সাইটিং আছি, অনেকক্ষণ হয়ে গেছে, আমরা প্রায় দশ মিনিট মতো রেখে দিছি।
ডিম দিলি গরম।
এখন দেখবো যে হয় কিনা। দাঁড়ো দাঁড়ো, ব্যাক ক্যামেরা দিয়ে দেখা, ব্যাক হচ্ছে কিন্তু, হচ্ছে। খুন্তি দে, খুন্তি দে, খুন্তি দিয়েই কর। দেখতেই পাচ্ছ যে আমরা, আমি আর ও দুজন মিলে এসেছি। তো মোটামুটি হচ্ছে কিন্তু, মানে ডিম ভাজা কিন্তু হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। এরপর প্লেটে উঠা, একটু কাইটে উঠায় খায় দেখ, প্লেটে উঠা, খা, রিভিউ।
আমি কিন্তু কইতে পারবো না, আমি কইতে পারবো না, এত গরম,
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম
প্রচুর গরম,
হয়েছে না খাওয়ার মতো।
খাওয়া যায়।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যে একদম ডিম মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে খাওয়ার মতো, মানে খাওয়া যাচ্ছে মোটামুটি, যা হয়েছে খাওয়ার মতো, মানে হাফ বয়েল টাইপের ডিমের মতো হয়েছে যে খাওয়া যাবে। তো তোমরাও চাইলে এরকম ভিডিও করে ফেলতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। টাটা।